বিমানবন্দরে ধরা খেল শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক।
প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারিক আহমেদ।
সিদ্দিককে আটক করেছে আন্তর্জাতিক ক্রিমিনাল পুলিশ সংস্থা ইন্টারপোল।
এবং সর্বশেষ জানাবো, কপালে খারাপ আছে সবার, পুলিশকে ইনো।
আমি দাঁড়ায় থাকবো, হাত নিষেধ, কথা বলা নিষেধ, আইন দেখাচ্ছেন আমাকে। কপালে খারাপ আছে সবাই, খালি এটা মনে রাখেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ঢাকা সেনানিবাসের স্টাফ রোড এলাকায় জেনারেলদের বাসস্থান হিসেবে পরিচিত নক্ষত্র ভবন লাগোয়া দুইশো আট নম্বর বাড়িটি ছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের কাশিমবাজার কুটি। এই বাড়ি থেকেই তারেক সিদ্দিক সামরিক, বেসামরিক গোয়েন্দা সংস্থা সহ সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করতেন। কখন কাকে গুম করতে হবে, গুমের পর খুন করতে হবে, গুম করে কাকে আয়নাঘরে নিতে হবে, বিচার বহির্ভূত হত্যা করতে হবে, সব সিদ্ধান্ত নেওয়া হতো ওই বাড়িতেই। তারেক সিদ্দিক গুম, খুন ও আয়নাঘরের কারিগর হিসেবে চিহ্নিত। শুধু এসবই নয়, প্রতিরক্ষা ক্রয়ের কাজ কে পাবে, ভাগ বাটোয়ারা হবে কিভাবে, বিমানবন্দরের ব্যবসা, সশস্ত্র বাহিনীর রেশনের কমিশন, ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক, বিমা ও প্রতিষ্ঠান দখল, বড় বড় প্রকল্পের কমিশন সবই নির্ধারণ করা হতো ওই বাড়িতেই। তেমনি সশস্ত্র বাহিনীর বদলি, পদোন্নতিও নির্ধারণ করা হতো ওখান থেকে। তারেক সিদ্দিক শেখ রেহানা দেবর, শেখ জামালেরও ঘনিষ্ঠ ছিলেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাই আত্মীয় বিশ্বস্ত হিসেবে তাকে নিরাপত্তা উপদেষ্টা করেন। তার অপকর্ম সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে চাঞ্চল্যকর এসব তথ্য পাওয়া গেছে। ক্যান্টনমেন্ট এলাকায় তারেক সিদ্দিকের সাংকেতিক নাম জিটি, অর্থাৎ জেনারেল তারেক। সেনা অফিসারদের কাছে সাংকেতিক নামেই তারেক সিদ্দিক পরিচিত ছিলেন। সেনা কর্মকর্তারা উপহাস করেই তাকে জিটি ডাকতেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর তার স্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় সিদ্ধান্তে ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাড়িটি বৈধভাবে দেওয়া হয়েছিল। ওই বাড়িতে আটত্রিশ বছর বসবাসের পর তাকে উচ্ছেদ করা হয়। অথচ বাড়িটি ছিল জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত। কর্নেল হিসেবে বাড়িটি বরাদ্দ পান জিয়া। সেনাপ্রধান হওয়ার পরও জিয়া ওই বাড়িতে থাকতেন। সেনাপ্রধানের জন্য নির্ধারিত বাসভবনে যাননি। এমনকি রাষ্ট্রপতি হিসেবেও তিনি ওই বাড়িতে ছিলেন। ক্যান্টনমেন্টের সিভিলিয়ান বা বেসামরিক ব্যক্তি হিসেবে খালেদা জিয়া থাকতে পারবেন না এমন অজুহাতে তাকে উচ্ছেদ করা হয়। উচ্ছেদের পরপরই বাড়িটি ভেঙে সেখানে বহুতল অ্যাপার্টমেন্ট নির্মাণ করা হয়। কিন্তু তারেক সিদ্দিক একজন অবসরপ্রাপ্ত ব্যক্তি বা সিভিলিয়ান হওয়া সত্ত্বেও শেখ হাসিনার সব নীতিমালা ভঙ্গ করে তাকে ক্যান্টনমেন্টের ভেতরে থাকার ব্যবস্থা করে দেন। তিনি সেখানে থাকেন বছরের পর বছর।
অনুসন্ধানে জানা গেছে, তারেক সিদ্দিককে প্রথমে সেনানিবাসের মুরিং হাউসে থাকার জন্য বাড়িটি বরাদ্দ করা হয়। এরপর দুইশো আট নম্বর বাড়িটির নির্মাণ কাজ শেষ হলে বাড়িটি তাকে দেওয়া হয়। অর্থাৎ তারেক সিদ্দিক তার কর্তৃত্ব প্রতিষ্ঠানের জন্য একটি প্রভাব বলয় এস্টাবলিশ করতেই বাড়িতে থাকেন। একই সঙ্গে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে বৈঠকের পাশাপাশি অনেক কর্মকর্তাকে রয়ের সঙ্গে সংযোগ ঘটিয়ে দেওয়া হতো এই বাড়িতে। তারেক সিদ্দিক ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একজন বিশ্বস্ত এজেন্ট হিসেবে কাজ করতেন। ক্যান্টনমেন্টে রয়ের আস্তানা হয় তার মাধ্যমে। ক্যান্টনমেন্ট পাড়ায় তাকে bangladesh ভারতের প্রকৃত হাই কমিশনার বলে ট্রল করা হতো। তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে এতটাই সার্ভ করতেন যার ফলে তাকে এটা বলা হতো দুইশো আট নম্বর বাড়িটিতে ব্যবসা, দরবার এবং কমিশন বাণিজ্যের বিষয়টিও ঠিক হতো। বড় বড় ব্যবসায়ীকেও এই বাড়িতে ডাকা হতো। বড় গুমগুলোর পেছনে ছিলেন তারেক সিদ্দিক। গুম খুনের সঙ্গে জড়িত বহু অপকর্মের মাস্টারমাইন্ড ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। তাকে আয়নাঘরের কারিগরও বলা হয়। চাঞ্চল্যকর গুমগুলো তার মাধ্যমেই হয়েছে। তারেক সিদ্দিক, ইলিয়াস আলী, সালাউদ্দিন আহমেদ, কর্নেল হাসিন, রাষ্ট্রদূত মারুফ জামান, ব্রিগেডিয়ার আজমি, ব্যারিস্টার আরমান, চৌধুরী আলম সহ বড় গুমগুলো করিয়েছেন। বেশিরভাগ কাজ করিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল জিয়াউল হাসানকে দিয়ে। তারেক সিদ্দিকের ডান হাত হিসেবে কাজ করতেন জিয়াউল হাসান। রিমান্ডে জিয়াউল তার স্বীকারও করেছেন। গুম কমিশন সূত্রে জানা গেছে, কমিশন দেড় হাজারের বেশি গুমের অভিযোগ পেয়েছে। এসব অভিযোগ গুমের জন্য তারেক সিদ্দিককে দায়ী করেছেন অনেক ভুক্তভোগী। এসব অভিযোগ তদন্ত করে গুম কমিশন গুমের পেছনে যে তারেক সিদ্দিকই দায়ী তার বহু প্রমাণ পেয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও দুইটি মামলায় তারেক সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সর্বশেষ ছাত্র জনতার অভ্যুত্থানের সময় তারেক সিদ্দিকের ভূমিকা ছিল হিংস্র প্রকৃতির। তিনি চার আগস্ট গণভবনে শেখ হাসিনার সামনে বিমান বাহিনীর প্রধানকে হেলিকপ্টার দিয়ে ছাত্রদের উপর গুলি চালাতে বলেছিলেন। এতে বিমান বাহিনীর প্রধান ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনাকে বলেন, আপনাকে এই লোকই ডুবিয়েছে, এই লোকই আপনার সর্বনাশ করছে এবং আরও করবে। পিলখানা বিডিআর ম্যাসাকার সাতান্ন জন দেশপ্রেমী সেনা কর্মকর্তার হত্যার পেছনেও শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক সিদ্দিকের জড়িত থাকার অভিযোগ রয়েছে। তারেক সিদ্দিকের উত্থান। সেনাবাহিনীর চাকরি শেষে তারেক সিদ্দিক ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে অবসর গ্রহণ করেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টার কোনো পদ আগে ছিল না। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারেক সিদ্দিকের জন্য পদটি সৃষ্টি করেন। প্রথমে তিনি ছিলেন প্রতিমন্ত্রীর মর্যাদায়, কিন্তু দু হাজার নয় সালের পর নিরাপত্তা উপদেষ্টার পদটি মন্ত্রীর মর্যাদায় করা হয়। এর আগে ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে তারেক সিদ্দিককে মেজর জেনারেল পদে উন্নীত করা হয়। শেখ জামালের সঙ্গে পরিচয় এবং শেখ রেহানা দেবর হিসেবে আত্মীয়তার সূত্রে তারেক সিদ্দিক শেখ হাসিনার খুব কাছাকাছি চলে যান। তিনি সেকেন্ড বিএমএ শর্ট সার্ভিস কমিশনের একজন অফিসার ছিলেন। শেখ জামাল ওই সময় যুক্তরাজ্য থেকে সেনাবাহিনী প্রশিক্ষণ গ্রহণ করে আসেন এবং তারেক সিদ্দিক তার ঘনিষ্ঠ হন।
শেখ হাসিনা তাকে নিরাপত্তা উপদেষ্টা করার কারণ ছিল সশস্ত্র বাহিনীর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। সশস্ত্র বাহিনীর যে কোনো ফাইল তার মাধ্যমে হয়ে যেতে হতো, এতে বাহিনীর প্রধানদের আন্ডারমাইন্ড করা হতো। তারেক সিদ্দিক নিজেকে সশস্ত্র বাহিনীর অঘোষিত প্রধান ভাবতেন। নিরাপত্তা উপদেষ্টার অফিস একটি প্যারালাল মন্ত্রণালয় হিসেবে কাজ করত তখন। সশস্ত্র বাহিনীর প্রমোশন, বদলি, পদায়ন তারেক সিদ্দিক যেভাবে বলতেন সেভাবেই হতো। দুই হাজার নয় সালের পর তারেক সিদ্দিক নিরাপত্তা উপদেষ্টা হয়ে সশস্ত্র বাহিনীর বঞ্চিতদের জন্য বোর্ড গঠন করেন। এরপর তারেক সিদ্দিক পদোন্নতির মাধ্যমে নিজস্ব একটি বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করেন। ভূতাপেক্ষা পদোন্নতির মাধ্যমে তৎকালীন ডিজি এনএসআই জেনারেল মঞ্জুর ও জেনারেল জিয়া পদোন্নতি পান। অর্থাৎ একটি প্রভাব বলয় তৈরি করেন তারেক সিদ্দিক। তারেক সিদ্দিকের মাধ্যমে রয়ের ক্যান্টনমেন্টে অবস্থান। তারেক সিদ্দিকের বড় অপকর্ম দেশকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হাতে তুলে দেয়া। নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি শনাক্ত করে তা মোকাবেলা করা, যেখানে তারা কাজ হওয়া উচিত ছিল সেখানে নিজেই হুমকি হয়ে ওঠেন। ভারতের হাতে দেশের জাতীয় নিরাপত্তা তুলে দেওয়া ছিল বাংলাদেশের জন্য দুর্ভাগ্য। নিজস্ব একটি টিম দিয়ে তারেক সিদ্দিক অপকর্মগুলো করিয়েছেন। নির্ভরযোগ্য সূত্রে আরও জানা গেছে, ভারতীয় রকে ঢাকা সেনানিবাসে প্রবেশ করানো দুঃখজনক দেশবিরোধী কাজটি করেন তারেক সিদ্দিক ও তৎকালীন D G F I chief lieutenant general Molla Fazle Akbar. সূত্র জানায়, রয়ের জন্য ডিজিএফআইয়ের কচুক্ষেত সদর দপ্তরে দুইটি ফ্লোর অলিখিতভাবে বরাদ্দ ছিল। এই দুই ফ্লোরে ডিজিএফআইয়ের কোনো কর্মকর্তা কর্মচারী যেতে পারতেন না। র ক্যান্টনমেন্টে বসেই আমাদের সশস্ত্র বাহিনী সরকার নিয়ন্ত্রণ করত। রয়ের অতি বিশ্বস্ত মানুষ হিসেবে তারেক সিদ্দিক তার দুইশো আট নম্বর বাড়িতে বসে দেশের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র মেতে থাকতেন। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা, ভারতের স্বার্থ বাস্তবায়ন এবং আখের গোছানোই ছিল তাদের প্রধান কাজ। তারেক সিদ্দিকের সঙ্গে র্যাব পুলিশের সংশ্লিষ্ট হওয়া। সেনা অফিসারদের পাশাপাশি র্যাব ও পুলিশের দেশদ্রোহী কিছু কর্মকর্তাও তারেক সিদ্দিকের অপকর্মে যোগ দেন। এদের মধ্যে ছিলেন তৎকালীন ডিএমপি কমিশনার বেনজির আহমেদ, র্যাবের তৎকালীন ডিজি মোখলেসুর রহমান, তৎকালীন আইজিপি শহীদুল ইসলাম সহ অন্যরা। এরা তারেক সিদ্দিকের মোরিং হাউস এবং পরে দুইশো আট নম্বর বাড়িতে যাতায়াত করতেন, মিটিং করতেন এবং নির্দেশ অনুযায়ী কাজ করতেন। তারেক সিদ্দিকের মিশনে র্যাব পুলিশ যুক্ত হয়। গুম ও আয়নাঘর শুধু ঢাকায় সীমাবদ্ধ থাকেনি, সারা দেশে ছড়িয়ে পড়ে। অর্থাৎ সেনা ও পুলিশ র্যাব কর্মকর্তাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কে কত গুম করবে এবং আয়নাঘরে নিয়ে মানুষকে বন্দি করবে। গুলশান লেকশোর হোটেলের গ্রাউন্ড ফ্লোরেও অফিস করে তোলা হয় অপকর্ম বাস্তবায়নের জন্য। প্রচ্ছায়া নামে একটি কোম্পানি আছে তারেক সিদ্দিকের। দেশের নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করে প্রচ্ছায়ার মাধ্যমে ঢাকার পূর্বাচল, রূপগঞ্জ ও গাজীপুর এলাকায় বহু জমির মালিক হন তিনি। স্ত্রী শাহিন সিদ্দিক ও মেয়ে বুশরা ও নুরিন সিদ্দিক প্রচ্ছায়ার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। দুই হাজার ষোলো সালে দখল করা বেশ কিছু প্লট তিনি বিক্রি করে দেন। তবে মালিক হলেও কৌশলগত কারণে প্রচ্ছায়ার কোথাও তার নাম রাখেননি। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিকও দুর্নীতি পরায়ণ ছিলেন বলে অনুসন্ধানে জানা গেছে। সামরিক ও বেসামরিক প্রশাসনে বড় বড় বদলে পদোন্নতি ছাড়াও ব্যবসা পাইয়ে দিয়ে বড় অঙ্কের ঘুষ নিতেন বলে অভিযোগ রয়েছে।
বিমানবন্দর নিয়ন্ত্রণ ও ব্যবসা। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিক বিমানবন্দরের যাবতীয় ব্যবসা বাণিজ্য কার্যক্রম নিয়ন্ত্রণ করতেন তার বিশ্বস্ত দুর্নীতিপরায়ণ তিন কর্মকর্তার মাধ্যমে। এরা হলেন গ্রুপ ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত S M Nazmul Anam, group captain অবসরপ্রাপ্ত জিয়াউল হাসান এবং group captain Alamgir. Group captain Anam বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ফ্লাইট সেফটি অ্যান্ড রেগুলেশনের সাবেক পরিচালক। তার আরেকটি পরিচয় হলো তিনি ঢাকা উত্তরের তৎকালীন মেয়র আতিকের বোনের স্বামী। বর্তমানে তিনি International Civil Aviation Organization Bangkok অফিসে রয়েছে। বিজিবির সাবেক ডিজি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে বিদেশে যাওয়ার জন্য বিমানবন্দরের সহযোগিতার জন্য ব্যাংকক থেকে ছুটে আসেন গ্রুপ ক্যাপ্টেন আনাম। মইনুল ইসলামকে বিমানবন্দরে দিয়ে পার করে দেওয়ার লক্ষ্যেই তিনি আসেন, কিন্তু মইনুল বিমানবন্দরে ধরা পড়েন। স্ত্রী সহ পরিবারের অন্যদের যেতে দেওয়া হলেও মইনুল ইসলামকে আটকে দেওয়া হয়, যদিও তার ইমিগ্রেশন হয়ে গিয়েছিল। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিক গত বছরের পাঁচ আগস্ট পরিবার সহ bangladesh থেকে পালিয়ে যান। বর্তমানে তারা লন্ডনে অবস্থান করছেন বলে জানা গেছে। তারেক সিদ্দিক সহ তার পরিবারের সদস্যরা মাল্টার নাগরিকত্ব চেয়ে পাননি। দুর্নীতি, অর্থ পাচার, প্রতারণা ও ঘুষ গ্রহণের অভিযোগ থাকায় তাদের দেশটি নাগরিকত্ব দেয়নি। তারেক সিদ্দিক তার মেয়ে বুশরা সিদ্দিককে লন্ডনের বিলাসবহুল ফ্ল্যাট কিনে দিয়েছেন। ওই ফ্ল্যাটেই বর্তমানে তারা অবস্থান করছেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে।